নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের আমার তরফ থেকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করছি। সর্বশেষ রাশি মীন রাশি, রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ বার্ষিক রাশিফল। নতুন বছর কিছু ভালো খবর কড়া নাড়তে চলেছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের দরজা। বছরের প্রথম মাসে রবি ঠাকুরের সুরে বৃহস্পতি শুনিয়ে যাবে, মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। তাই শুরু থেকে আনন্দ উল্লাস করবেন ঠিকই, কিন্তু একটু পকেট সামলে। রাশিফল অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা একান্তই ব্যক্তিগত। জ্যোতিষ শাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নবমণ্ডলে বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্র ইত্যাদির অবস্থান বিবেচনা করে। রাশিফল দু হাজার চব্বিশ বৈদিক জ্যোতিষ জ্যোতিষ অনুসারে বর্ষ দু হাজার চব্বিশ জ্যোতিষ সংক্রান্ত ঘটনা এবং গ্রহের গোচরের উপরে ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পর কিন্তু এই উপস্থাপনা করা হয়েছে। এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক, যেমন আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, আপনার প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে। সেই সঙ্গে এই রাশি এবং লগ্নের বেশ কিছু প্রশ্নের উত্তর রয়েছে। শুধু আগ্রহী আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল আর এই ভিডিওতে আমার এই উপস্থাপনা। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশের জন্য। আর এই ভিডিওতে সমস্ত আলোচনাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে আলোচনাটি করতে চলেছি এই আলোচনা কিন্তু প্রত্যেকটি প্ল্যানেটরি ছক ধরে ধরে আগামী বারো মাসের ওভারঅল সমস্ত বিষয়ের উপর আমি আলোচনা করব। আর এই প্রেডিকশনটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখলে আপনি আপনার বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ কেমন যাচ্ছে তা জানতে পারবেন। তাহলে দু হাজার চব্বিশে পুরো বারো মাসের একটি পূর্ণাঙ্গ কর্মক্ষেত্রের ছক আপনি নিজের থেকেই কিন্তু তৈরি করতে পারবেন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, cut your coat according to your cloth. মাথায় রাখলে হিসেবের চিন্তা কমতে পারে। ফেব্রুয়ারির আগমনে বিদেশ থেকে টাকা কড়ি পেতে পারেন। ব্যবসাপতিদের মন দিলে দেশের বৈদেশিক মুদ্রা সংকটের ভূমিকা রাখতে পারেন প্রিয় মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা।
মীন রাশি দু হাজার চব্বিশ এই ফল অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সম্ভাবনা নিয়ে আসতে চলেছে এই দু হাজার চব্বিশ। আপনার রাশির অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে আপনার দ্বিতীয়ভাবে থাকছে এবং আপনার সম্পদ আপনার পরিবারকে রক্ষা করবে। আপনার কথাবার্তায় মাধুর্য বাড়বে, যার ফলে আপনার সম্পর্কে মজবুত হবে, সম্পদ সঞ্চিত করতে সাফল্য পাবেন। শুধু তাই নয়, শ্বশুরবাড়ির সঙ্গেও আপনার সম্পর্ক উন্নতি হতে শুরু করবে। বৃহস্পতি মহারাজ মে মাসের ফার্স্ট তারিখে তৃতীয়ভাবে চলে যাবেন, যা আপনার ব্যবসা বৃদ্ধি যথেষ্টভাবে হতে চলেছে। দাম্পত্য সম্পর্কের উন্নতির সম্ভাবনা থাকবে, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ থাকবে। শনি মহারাজ সারা বছর দ্বাদশভাবে থাকার কারণে আপনাকে আপনার ব্যয়ের দিকে মনোযোগ দিতে হবে, কারণ সারা বছর কোনো না কোনো ব্যয় হতে চলেছে। এই বছর বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে, তাই এর জন্য সম্পূর্ণ প্রস্তুত রাখুন। প্রথমভাবে রাহুল মহারাজ এবং সপ্তমভাবে কেতুর গোচরের কারণে দাম্পত্য জীবন উত্থান পতন এটা কিন্তু দেখা যেতে পারে। রাহুর সাথে আর মে মাসের ফার্স্ট তারিখ থেকে বৃহস্পতির পরের প্রথমভাবে থাকার ফলে বন্ধুদের সাথে ভালো ব্যবহার এবং চিন্তাভাবনা না করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বছরের শুরুটা প্রেমের জন্য অনুকূল হবে। মঙ্গল মহারাজ যখন পঞ্চম ভাবের দিকে দৃষ্টি দিচ্ছে তখন ছোটোখাটো সমস্যা হতে পারে। বছরের মাঝামাঝি সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যখন সূর্য এবং মঙ্গলের প্রভাব সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়াতে পারে। স্বাস্থ্য সমস্যা এই বছর আপনার প্রিয়জনকে বিরক্ত করতে পারে। বছরের মধ্যভাগে অনুকূল থাকবে। কেরিয়ারের দিক থেকে এই বছরটি অনুকূল ফলাফল নিয়ে আসছে। আপনি আপনার চাকরিতে একটি ভালো কাজ করবেন এবং আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। কাজের জন্য বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনুকূল থাকবে। সমস্যা সত্ত্বেও আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে ভালো পারফর্ম করতে পারবেন। পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের বিষয়ে আপনাকে উত্থান পতনের মুখোমুখি হতে হবে। বৈদিক জ্যোতিষ অনুসারে মীন রাশিচক্রের দ্বাদশ এবং শেষ চিহ্ন এটি জলের উপাদানের সাথে যুক্ত বলে বিশ্বাস করা হয়। মীন রাশিকে বৃহস্পতি সম্প্রসারণের গ্রহ দ্বারা শাসিত বলে মনে করা হচ্ছে, যা ব্যক্তিতে ব্যক্তিকে আশীর্বাদ এবং আধ্যাত্মিকতার দিকে আগ্রহী করে। দু হাজার চব্বিশ সালের মে থেকে এই রাশি জাতক জাতিকাদের কেরিয়ার, অর্থ সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে গড় ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এই যে দু হাজার চব্বিশ শনি রাহু কেতুর গোচর আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। এর আগে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে স্থাপন করা হবে। প্রথম দশম ভাবের অধিপতি বৃহস্পতি অবস্থান আপনার জন্য অনুকূল হচ্ছে না। শনি আপনার দ্বাদশভাবে অবস্থান করছে এবং এটি কাজে কিন্তু বিলম্ব দেখাবে। এছাড়া দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় এবং অষ্টম ভাবের ছায়াগ্রহ রাহু এবং কেতুর অবস্থান আপনার জন্য খুব একটা অনুকূল হচ্ছে না। মীন বার্ষিক রাশিফল অনুযায়ী এপ্রিল দু হাজার চব্বিশের পরে বছরের দ্বিতীয়ার্ধে খুব বেশি বিশেষ হবে না, তার কারণ এই সময় বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে এবং মে দু হাজার চব্বিশ থেকে আপনার জীবনে বিলাসিতা এবং ব্যয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অনেকটা বাড়াবে। এই সময় শনি দ্বাদশভাবে অবস্থান করছে এবং আপনার কর্মজীবন, সম্পদ, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে অনুকূল ফলাফল প্রদানের অবস্থানে থাকবে না। দ্বাদশভাবে শনির অবস্থান সাড়ে সাতির সূচনা নির্দেশ করে। দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টম ভাবের কেতু আপনার স্বাস্থ্য ও আর্থিক ক্ষেত্রে উত্থান পতনের ইঙ্গিত দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ভাবের তুলনায় প্রথম ভাবটি স্বাস্থ্য, কর্মজীবন, সম্পদ, ব্যক্তিগত জীবনের জন্য অনুকূল হতে চলেছে, কারণ এই সময়ে বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত আপনার দ্বিতীয়ভাবে থাকছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুভ গোচরের কারণে আপনি মে মাসের আগে আপনার জীবনে প্রচুর বিশ্রাম নিতে সক্ষম হবেন। মে মাসের আগে বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়ায় অর্থ এই সময় আপনি অর্থনৈতিক দিক থেকে সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এছাড়াও এই সময় আপনি একটি বড় বিনিয়োগ করতে পারবেন। এই সময় আপনার সম্পদ সঞ্চয় করতে এবং আপনার পরিবারের সুখ অনুভব করতে দেখা কিন্তু আপনাকে যাবে। সালের মে মাসে, বিশেষ করে এই বছর দু হাজার চব্বিশ সালের মে মাসের আগে বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়ার কারণে আপনি উচ্চ আর্থিক লাভ, সম্পদ সঞ্চয় ইত্যাদির আকারে সুবিধা পাওয়ার প্রবল ইঙ্গিত কিন্তু পাচ্ছেন। মীন রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন সময় আপনাদের এই যে বৃহস্পতি কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে অর্থ সংকট এরকম একটা জায়গায় আপনাদের আনতে চলেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে আপনাদের শক্তিশালী করতে চলেছে। অর্থাৎ দ্বিতীয়ভাবে বৃহস্পতির সাথে আপনি আপনার জীবনের শীর্ষে পৌঁছতে সক্ষম হবেন। এই উপাসনা আধ্যাত্মিক জিনিসগুলি জড়িত হয়ে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। এর কারণে আপনি যদি এবছর আধ্যাত্মিক পথ বেছে নেন তবে আপনি দু হাজার চব্বিশ সালে অনুকূল ফলাফলগুলো কিন্তু পাবেন। মে মাসের আগে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে থাকতে চলেছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনার ভবিষ্যৎ সংক্রান্ত বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু মার্গদর্শন করতে দেখা যেতে পারে এবং আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান তবে এই সময়টি তার পক্ষে অনুকূল হবে। মে মাসের আগে আপনার জীবনের প্রেক্ষাপটে কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে খুব সঠিক এবং গুণগত হতে দেখা যায়। মে মাসের আগে দ্বিতীয়ভাবে বৃহস্পতির উপস্থিতি আপনাকে কথোপকথন বন্ধুত্বপূর্ণ করে তুলবে এবং এর সাথে আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অবস্থানে কিন্তু দেখা যাবে। এছাড়াও দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থানের কারণে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সুখ ভাগ করে নেবেন এবং আপনার সম্পর্কে আরও মজবুত, সুখী এবং স্মরণীয় করে তুলবে। দ্বিতীয় এবং অষ্টম ভাবের ছায়াগ্রহের উপস্থিতিতে আপনার পরিবার সম্পর্ক, কর্মজীবন আকস্মিক পরিবর্তন ঘটাতে পারে। মে মাস থেকে তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান আপনার জীবনে উদ্বেগ এবং অর্থ সমস্যা দেখা দিতে পারে। আর্থিক সমস্যার কারণে আপনাকে ব্যাংক থেকে ঋণ নিতে হতে পারে, যার কারণে আপনার ঋণ বাড়তে পারে। যেহেতু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে, আপনি মে মাসের আগে বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। সামগ্রিকভাবে মেয়ের আগে সময়টি আপনার কেরিয়ার, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য ইত্যাদির ক্ষেত্রে অনুকূল হতে চলেছে। যদিও উনতিরিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এই সময়কালে শনি গ্রহ বক্রি হতে চলেছে, যার কারণে আপনি কোনো অনুকূল ফলাফল পাচ্ছেন না। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন পারিবারিক জীবন আপনার পক্ষে খুব ইতিবাচক হবে, তার কারণ হবে না। তার কারণ হচ্ছে বৃহস্পতি চন্দ্র রাশি থেকে তৃতীয়ভাবে উপস্থিত হচ্ছে। এবছর বৃহস্পতি এবং শনির অবস্থান আপনার পারিবারিক জীবনের দিক থেকে কোনো অনুকূল সংকেত দিচ্ছে না। মে দু হাজার চব্বিশের আগে আপনার পরিবারের সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ এই সময় বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং আপনার পারিবারিক জীবনের মাধুর্য এবং ভালোবাসা প্রদান করবে। মে দু হাজার চব্বিশে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে উপস্থিত থাকবে, যার কারণে পারিবারিক জীবনে কম কথাবার্তা হওয়ার কারণে আপনার অহংকার সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অন্যদিকে ছায়াগ্রহ রাহু এবং কেতুর অবস্থান দ্বিতীয় এবং অষ্টমভাবে সমস্যা বাড়াতে পারে। দু হাজার চব্বিশ সাল আপনার পারিবারিক জীবনে কোনো অনুকূল ইঙ্গিত দিচ্ছে না, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে যে পরিবারে ভুল বোঝাবুঝির কারণেই সমস্যাগুলি কিন্তু দেখা দেবে, যার কারণে আপনার পারিবারিক পরিবেশ এবং সুখে কিছুটা সমস্যা হতে পারে। মে দু হাজার চব্বিশের পরে আপনি এমন তথ্য পেতে পারেন যে আপনার পরিবারের একজন সদস্য আপনার সুবিধা কিন্তু নিচ্ছেন। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎ সুখের জোয়ারে ভাসবে মীন রাশির জাতক জাতি, বিশেষ করে জাতিকারা। যে সমস্ত মীন রাশির মহিলারা রয়েছেন তিনাদের ক্ষেত্রে বিবাহিত জীবন যথেষ্টভাবে সুখময় হবে এবং পাশাপাশি সন্তান, পরিবারের অন্যান্য সদস্য থেকে ভালোবাসা পাবেন। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধি, সম্মান বৃদ্ধির যোগ রয়েছে এই রাশির মহিলাদের। এমনকি যে কাজের পিছনে দীর্ঘ কঠোর পরিশ্রম করছেন সেই কর্মেও সফল পাবেন এই বছর। কেরিয়ার নিয়ে বলতে গেলে কর্মজীবনের জন্য এই বছর শনি আপনার দ্বাদশভাবে বসে আছে। দু হাজার তেইশ থেকে আপনার সাড়ে সাতে শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে, চব্বিশ সালের মে থেকে আপনার তৃতীয়ভাবে থাকবে। এটি আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার কেরিয়ার অনেক কিছু সংশোধন করতে হবে। আপনার কেরিয়ারকে প্রসারিত করার জন্য খুব কম বা কোনো সুযোগ নেই বলে মনে হচ্ছে। দু হাজার চব্বিশ সালে কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে অনেক ধৈর্য এবং শান্ত সান্ত্বনা অবলম্বন করতে হবে। এই বছর শনি দ্বাদশভাবে বসতে চলেছে। এরকম পরিস্থিতিতে আপনাকে আপনার কেরিয়ার উন্নতির জন্য অপেক্ষা করতে হবে। আপনার সম্ভাবনাগুলি কেরিয়ার দিক থেকে খুব একটা অনুকূল দেখা যাচ্ছে না। যদিও মে মাসের পর পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে পারে, কারণ এই সময় বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে চলে আসছে। মে মাসের পরে বৃহস্পতি গোচরের কারণে আপনাকে আপনার চাকরি বা আপনার কর্মজীবন, স্থান পরিবর্তন ইত্যাদি পরিবর্তনের সম্মুখীন হতে হবে। আপনি যদি এই বছর আপনার কর্মজীবনের সিনিয়রদের প্রশংসা সেভাবে পাওয়ার লক্ষণ কিন্তু আপনার নেই, এমন সম্ভাবনা রয়েছে যে এর কারণে আপনাকে কাজ কম, কাজের মধ্যে যথেষ্টভাবে মানসিকতা বা একাগ্রতা নিয়ে কিন্তু আপনাকে করতে হবে। এছাড়া এপ্রিল দু হাজার চব্বিশের পরে আপনার কেরিয়ার সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। কেরিয়ার সম্পর্কিত যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়ার আপনি আপ টু জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনি নেন, এপ্রিলের পর থেকে এই সিদ্ধান্তগুলো এড়িয়ে চলুন। বছরের শুরুটি ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, বছরের শুরুটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে, কারণ কেতু মহারাজ সারা বছর সপ্তমভাবে তারা উপস্থিতি উপস্থিতি থাকছে, যার কারণে আপনি আপনার ব্যবসায়ী অংশীদারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন না এবং বিকাশও ঘটবে। একে অপরের প্রতি সন্দেহের দৃষ্টি দেখলে ঝগড়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এটি আপনার ব্যবসায়িক সম্পর্কে প্রভাবিত করবে, আপনার ব্যবসা প্রভাবিত হবে। তবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে আসবেন এবং সপ্তমভাবে দেখবেন, সেখান থেকে তিনি আপনার গন্তব্যস্থানের দিকে নজর দেবেন। এই গ্রহের অবস্থান আপনার জন্য খুবই অনুকূল প্রমাণিত হবে, আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি কিছু অভিজ্ঞ এবং বয়স্ক ব্যক্তির সংস্পর্শে আসবেন, যাদের নির্দেশনায় আপনি আপনার ব্যবসায় গতিশীলতা প্রদান করবেন। এটি আপনার ব্যবসায় উন্নতির দিকে নিয়ে যাবে। মার্চ, আগস্ট, নভেম্বর, ডিসেম্বর মাস আপনার ব্যবসার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। ব্যবসায়ীদের জন্য মার্চ মাস, আগস্ট মাস, নভেম্বর এবং ডিসেম্বর সব থেকে উপযুক্ত হবে। এই সময় আপনি আপনার ব্যবসা প্রসারিত করার সুযোগ পেতে পারেন। আপনি যদি সরকারি ক্ষেত্রে সম্পর্কিত কোনো ব্যবসা করেন তবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, এপ্রিল থেকে জুন এবং আগস্ট থেকে সেপ্টেম্বর মাসটি সবচেয়ে লাভজনক প্রমাণিত হবে। এই সময় আপনি সরকারি সেক্টর থেকে যথেষ্টভাবে সাহায্য পাবেন, যা আপনার ব্যবসা বৃদ্ধির সহায়ক হবে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সম্পত্তি এবং যানবাহন বছরের শুরুটা যে কোনো ধরনের রিয়েল এস্টেটে কেনার জন্য উপযুক্ত হবে। সম্পত্তি গ্রহ মঙ্গল এবং সূর্য আপনার চতুর্থভাবে থাকার কারণে আপনি কোনো বড় সম্পর্কিত সম্পত্তি কেনার ক্ষেত্রে সফল হতে পারেন। এই সম্পত্তি আপনাকে আর্থিক সুবিধা প্রদান করবে। যদিও January, March, June, July, October এবং নভেম্বর মাস আপনাকে সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে ভালো লাভ এনে দিতে পারে। আপনি যদি কোনো যানবাহন কিনতে চান তাহলে জানুয়ারি, এপ্রিল, জুন এবং নভেম্বর মাস এর উপযুক্ত সময়। মীন রাশি জাতক জাতিকাদের বছরের শুরুটি যথেষ্টভাবে মজবুত হচ্ছে। ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে মঙ্গল তার নিচ উচ্চ চিহ্নে থাকছে এবং আপনার একাদশ ঘরে থাকবে। সেখান থেকে একটি আপনার দ্বিতীয় ভাব এবং বৃহস্পতিকে যথেষ্টভাবে দৃষ্টি দেবে। এই সময়টি আর্থিকভাবে যথেষ্টভাবে সমৃদ্ধি হবে। এই সময় আপনি যে প্রকল্প শুরু করেন না কেন আপনি এতে সাফল্য পাবেন। এটি থেকে আপনার মজবুত আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে। ফেব্রুয়ারি মাসে এই রাশিতে সূর্যের আগমনের ফলে আপনি সরকারি ক্ষেত্র থেকে সুবিধা পাবেন। দেবগুরু বৃহস্পতি প্রথম ফার্স্ট মে থেকে আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে এবং আপনার সপ্তম, নবম এবং একাদশভাবে এটা কিন্তু প্রবেশ করতে চলেছে এবং জুন থেকে জুলাইয়ের মধ্যে মেষ রাশিতে আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল গোচর ঘটবে। এই সময় আপনাকে একটি ভালো আর্থিক অবস্থান প্রদান করবে। আপনি আর্থিকভাবে লাভজনক অবস্থানে থাকবেন। অক্টোবর শেষ থেকে ডিসেম্বরের মধ্যে কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন। এই সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
মীন রাশি মীন লগ্নের আর্থিক জীবন সাফল্যের এই আর্থিক সাফল্যের জন্য শুরুর সময় খুব একটা অনুকূল প্রমাণিত হবে না, তার কারণ এই সময় বৃহস্পতি চন্দ্র রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে। আর তৃতীয়ভাবে বৃহস্পতির জন্য একটি প্রবাদ আছে যে এটি এমনকি সমুদ্রকে শুকিয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থানের কারণে আপনার জীবনে ব্যয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এর সাথে এটি আপনার সঞ্চিত সম্পদের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। দ্বাদশভাবে শনি, দ্বিতীয়ভাবে রাহু, অষ্টমভাবে কেতুর কারণে এবছর অনেক প্রতিশ্রুতি আপনাকে বিরক্ত করতে পারে। আপনি সম্পদ সংগ্রহ করতে ব্যর্থ হতে পারেন। মীন বার্ষিক রাশিফল অনুযায়ী আপনি আপনার জীবনে উচ্চতা অর্জন করতে বা অর্থ লাভ করতে, সম্পদ সংগ্রহ করতে মে মাসের পর ব্যবহার করতে পারেন। এছাড়া মেয়ের আগে সময়টি বিনিয়োগের মতো অর্থনৈতিক সিদ্ধান্তের জন্য অনুকূল হতে চলেছে, সেখান থেকে আপনি ভবিষ্যতের সুবিধা পেতে পারেন। দু হাজার চব্বিশ সালে মে মাসের বৃহস্পতি গ্রহের পর আপনি অর্থ উপার্জন বিনিয়োগের জন্য সময়কে কাজে লাগাতে পারেন। দ্বিতীয়ভাবে রাহু, অষ্টমভাবে কেতু আপনাকে আপনার পরিবারের জন্য আরও অর্থ ব্যয় করার অবস্থানে রাখবে। এটি আপনার উপার্জনের সম্ভাবনাকে সীমিত করতে চলেছে। দু হাজার চব্বিশ সালের জন্য শনির সাড়ে সাতি আপনার জন্য বেশি অর্থ উপার্জনের খুব বেশি সাহায্য প্রমাণিত হবে না। এছাড়াও এই সময় আপনি সম্পদ সঞ্চয় করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের শিক্ষা শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের সুযোগ কিছুটা সীমিত বলে মনে হতে পারে, তার কারণ বৃহস্পতি মে মাসে তৃতীয়ভাবে অবস্থান করতে চলেছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলের আগে বৃহস্পতি দ্বিতীয়ভাবে স্থাপন দ্বিতীয়ভাবে স্থাপন করবে এবং আপনাকে পড়াশোনার ক্ষেত্রে সন্তোষজনক ফলাফল পেতে সাহায্য করবে। অন্যান্য প্রধান গ্রহ শনি এই বছর আপনাকে কার্যকর ফলাফল দেবে না, তার কারণ এই বছর শনি আপনার দ্বাদশভাবে অবস্থান করতে চলেছে এবং এর কারণে আপনার পড়াশোনার মনোসংযোগের অভাব দেখা যেতে পারে। মে দু হাজার চব্বিশ পর পড়াশোনার ক্ষেত্রে ধীর গতিতে অগ্রগতির সম্ভাবনা কিন্তু রয়েছে, তার কারণ বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে, যা পড়াশোনার ক্ষেত্রে সামান্য প্রতিকূল ফলাফল দিতে পারে। শিক্ষার জন্য পরিচিতি বুধ গ্রহটি সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সময়কালে আপনার জন্য অনুকূল অবস্থাতে থাকছে এবং এই সেই এই সময়টি পড়াশোনার অগ্রগতির ক্ষেত্রে যথেষ্টভাবে আপনাকে সহযোগিতা করবে। যদিও আমরা রাহু এবং কেতু সম্পর্কে কথা বলি, তাহলে রাহু থাকবে দ্বিতীয়ভাবে, কেতু থাকবে অষ্টমভাবে, যার কারণে পড়াশোনায় কিছুটা ঝামেলা, অসন্তোষের সম্মুখীন হতে হবে। মীন বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ এই বছর আপনি যা পড়বেন তা মনে রাখতে কিছুটা অসুবিধা হতে পারে। আপনি যদি প্রফেশনাল স্টাডি করার কথা ভাবছেন, তাহলে এই সময় প্রফেশনাল স্টাডি থেকে দূরে থাকাই আপনার জন্য কিন্তু ভালো। দ্বিতীয়ভাবে রাহু আপনার জীবনে একাগ্রতা অভাব এবং বিভ্রান্তির মতো সমস্যা দিতে পারে, যার কারণে পড়াশোনায় আপনার কর্মক্ষমতা খুব কম এবং দুর্বল হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে পঞ্চমভাবে বৃহস্পতি গ্রহ আপনাকে অধ্যয়নের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল প্রদান এবং শিক্ষার পরিপ্রেক্ষিতে প্রসারিত করতে যথেষ্টভাবে সাহায্য করতে পারে। প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন।
মে দু হাজার চব্বিশ পরের সময়টি প্রেম বিবাহের জন্য তেমন অনুকূল নয়, তার কারণ এই সময় শুভ গ্রহ বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে। এই বছর আপনার দ্বাদশভাবে শনি থাকতে চলেছে, যার কারণে আপনার বিবাহের সম্ভাবনা বিলম্বিত হতে পারে। বৃহস্পতি দু হাজার চব্বিশ সালে মে মাসে গোচর করবে এবং এই সময় বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে। প্রেম দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আপনি খুব বেশি অনুকূল ফলাফল নাও পেতে পারেন। এই রাশি জাতক জাতিকাদের জন্য যারা ইতিমধ্যে প্রেমে পড়ছেন, দু হাজার চব্বিশ সালে মেয়ের পরে বিশেষ সম্ভাবনা খুব কম, কারণ এই সময় বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে থাকছে। দু হাজার চব্বিশ সালের মে মাসের পরে শনি দ্বাদশভাবে থাকার ফলে বৃহস্পতি রাহু কেতু দ্বিতীয় এবং অষ্টমভাবে থাকার কারণে বিবাহ প্রেম সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টি অনুকূল হবে না। এমন সম্ভাবনা রয়েছে যে আপনাকে মে মাসের পরে আপনার বিবাহ স্থগিত করতে হবে এবং এটি আপনার পক্ষে অনুকূল হবে। যারা প্রেম করছেন তাদের জন্য মে মাসের আগে তাদের বিয়ে করা শুভ হবে। মে দু হাজার চব্বিশের আগে আপনি আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারেন। এই বছর শুক্র প্রেম এবং বিবাহ সম্পর্কিত গ্রহ বারোই জুন দু হাজার চব্বিশ এবং চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গোচর করতে চলেছে এবং এই সময়টি প্রেম এবং বিবাহের জন্য অনুকূল হবে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সন্তান অর্থাৎ আপনার ছেলে মেয়েদের জন্য, আপনার সন্তানের দৃষ্টিকোণ থেকে দেখলে বছরের শুরুটা আপনার সন্তানদের জন্য ভালো যাবে। সেক্ষেত্রে ভালো উন্নতি করবে, তার সাহস বাড়বে এবং যে কাজই পূর্ণ হোক আত্মবিশ্বাসের সাথে করবে, তাতে সে সফলতা পাবে। তিনি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে এবং তারপরে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বছরের শেষ মাসগুলিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। তাই এই সময় তার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন কিন্তু নিতে হবে। মধ্যবর্তী মাসগুলিতে অর্থাৎ এপ্রিল থেকে পরিস্থিতি উন্নতি হবে। আপনার সন্তান এই বছর বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারে এবং সে যদি চাকরি করে তবে সে খুব শীঘ্রই বিদেশে গিয়ে নাম অর্জন করবে। বছরের শেষ মাসগুলি আপনি তাদের সাফল্যে খুশি হবেন, তবে তাদের সাথে কোনো বিবাদ এড়িয়ে চলুন, কারণ তারা আপনার বিরোধিতা করতে পারে। স্বাস্থ্য, মে মাসের আগে আপনার স্বাস্থ্য খুব ভালো হতে চলেছে, কারণ এই সময় বৃহস্পতি চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করবে। এই সময় আপনার জীবনের শক্তির মাত্রা, আত্মবিশ্বাস উচ্চ দেখা দেবে। মে মাস দু হাজার চব্বিশের আগে আপনি আধ্যাত্মিক বিষয়ে আরও বেশি আগ্রহী হয়ে পড়বেন এবং এটি আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব কিন্তু ফেলবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনি সাড়ে সাতির প্রথম পর্বে থাকছেন, মধ্যবর্তী জায়গা অতিক্রম করবেন না, মধ্যবর্তী জায়গায় আপনি থাকবেন। এটি আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে নিয়ন্ত্রণ রাখবে, কার্যকর প্রমাণিত হবে। তবে সাড়ে সাতি নিয়ে আপনাকে উত্তেজনার মধ্যে দেখা যেতে পারে। এবছরের মধ্যে দ্বিতীয়ভাবে ছায়াগ্রহ রাহু এবং অষ্টমভাবে কেতু অবস্থান সুস্বাস্থ্যের জন্য অনুকূল দেখা যাচ্ছে না। এই সময় আপনাকে আপনার চোখ, দাঁত এবং লিভারজনিত সমস্যা এগুলো দেখা দিতে পারে। স্বাস্থ্য এই বিষয়ে নিয়ে আপনাকে একটু সমস্যা, মাঝে মধ্যে মানসিক চাপ এগুলো কিন্তু ফেলবে। নিজেকে শান্ত এবং চাপমুক্ত রাখতে ধ্যান যোগ করা অতি অবশ্যই আপনার প্রয়োজন। যাই হোক, এই সম্পর্কে নিশ্চিত হন, কারণ আপনি এবছর স্বাস্থ্য সম্পর্কিত কোনো বড় সমস্যার মুখোমুখি কিন্তু আপনি হচ্ছেন না।
মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের শুভ সংখ্যা তিন এবং সাত। আপনাদের নানান ধরনের প্রশ্ন যে দু হাজার চব্বিশ সালে মীন রাশি জাতক জাতিকাদের জন্য আপনাদের প্রশ্ন ছিল যে মীন রাশি মানুষদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। উত্তরে বলি, দু হাজার চব্বিশ সাল মীন রাশি জাতক জাতিকাদের জন্য এক কথায় বললে কর্মজীবন, জীবনধারা, অর্থ এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সুযোগ কিন্তু পূর্ণ হবে। কখন মীন রাশির দু হাজার চব্বিশে ভাগ্য বৃদ্ধি পাবে? দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত সময়টি মীন রাশি জাতক জাতিকাদের জন্য ভালো সময় প্রমাণিত হবে। মীন রাশি মানুষদের ভাগ্যে কি লেখা আছে? মীন রাশি বার্ষিক রাশিফল অনুযায়ী পারিবারিক জীবন, আর্থিক প্রাচুর্যের দিক থেকে এই বছরটি মীন রাশি জাতকদের জন্য একটি অনুকূল বছর প্রমাণিত হবে। মীন রাশির জীবনসঙ্গীকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেরা মীন ধরা হয় বৃশ্চিক, কর্কট এবং মকর রাশির জাতক জাতিকাদের। কোন রাশিচক্রের চিহ্ন মীন রাশিকে ভালোবাসে? কুম্ভ রাশি। মীন রাশি মানুষদের শত্রু কারা? বৃষ রাশি জাতক জাতিকাদের সঙ্গে মীন রাশির সবচেয়ে ঘোর শত্রুতা দেখা যায়। আশা করছি আপনার রাশি এবং লগ্ন অনুযায়ী এই দু হাজার চব্বিশ আগামী বারো মাস কিভাবে আপনারা পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন। এই বিশ্বাস নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসে রাশিফল সহ গ্রহগণের অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি লগ্নের উপর কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আমি আপনাদের সামনে সমস্ত আপডেট কিন্তু তুলে ধরব। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে এই বছর তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে বা আপনাকে সাহায্য করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনি আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে বলবো ভালো থাকুন। নমস্কার, দেখা হচ্ছে।